দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে Bangladesh এর সকল টেলিভিশন চ্যানেলগুলোর ব্রেকিং নিউজগুলো আপনাদের পড়ে শোনাবো। আমি আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি একে একে সকল Bangladesh এর টিভি চ্যানেলগুলোর ব্রেকিং নিউজগুলো পড়ে শোনাচ্ছি। আমরা প্রথমে যাচ্ছি বাংলা ভিশনে। বাংলা ভিশনের যে ব্রেকিং নিউজগুলো রয়েছে সেগুলো আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনতিবিলম্বে বর্তমান সংসদ ভেঙে দেওয়া হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন। বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনতিবিলম্বে বর্তমান সংসদ ভেঙে দেওয়া হবে। কেউ যেন আইনে নিজের হাতে তুলে না নেয় সেই জন্য আহ্বান জানিয়েছেন। দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতা আর এ বিজয় ইতিহাসের চিরস্মরণীয় হয়ে থাকবে, জাতীয় পার্টির নেতা কাজী ফিরোজ রশিদ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদেরকে আন্দোলনকারী সবাইকে অভিনন্দন জানান। আসলে আজকের দিনটি সারা দেশের জন্য, সারা এই জাতির জন্য অনেক বড় একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। দেশের বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতার উল্লাস এবং বিজয় মিছিল। যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের আবাসিক হোটেলে দুর্বৃত্তরা আগুন, অন্তত 11 জনের মৃত্যু, 21 জনের মৃত্যু, বেশ কয়েকজন দগ্ধ। সাভারে পুলিশের গুলিতে 25 জন নিহত, আহত বেশ কয়েকজন। সাতক্ষীরায় আওয়ামী লীগ নেতাসহ নিহত 4। মানিকগঞ্জ পুলিশের গুলিতে কলেজ ছাত্র নিহত। চাঁদপুরে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, পুলিশ সহ নিহত 5। ঝিনাইদহে আগুনে পুড়ে ও জনতার গণপিটুনিতে 4 জন নিহত। টাঙ্গাইলে পুলিশের গুলিতে 3 জন নিহত। হবিগঞ্জের বানিয়াচর উপজেলা পরিষদ ও থানা ছাত্র জনতার হামলায় নিহত 7। হবিগঞ্জ, খাগড়াছড়ি, নরসিংদী, কুমিল্লা, মানিকগঞ্জ, জয়পুরহাট, ঝিনাইদহ, টাঙ্গাইল ও শরীয়তপুরে স্থানীয় আওয়ামী লীগ নেতা, থানা ও সাবেক এমপি মন্ত্রীদের বাড়িগুলোতে হামলা। কিশোরগঞ্জের ভৈরবের সাবেক ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের বাড়ি ও আওয়ামী লীগ অফিসে হামলা। বান্দরবনে আওয়ামী লীগ অফিস ও সাবেক এমপি বীর বাহাদুরের বাড়িতে হামলা। নড়াইলের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার বাড়ি ও আওয়ামী লীগের কার্যালয়ের ভাঙচুর। গাজীপুরে কালিয়াকৈরে আওয়ামী লীগ নেতার বাড়ি ঘরে ভাঙচুর।
বরিশালের সাবেক মেয়র মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনে আগুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলা ভিশনের ব্রেকিং নিউজ। বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত, অনতিবিলম্বে বর্তমান সংসদ ভেঙে দেওয়া, জাতির উদ্দেশ্যে ভাষণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর আমরা চলে যাব দেশ টিভির ব্রেকিং নিউজে। দেশ টিভির ব্রেকিং নিউজ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন দেশ টিভির ব্রেকিং নিউজ। মেয়ে, নারী, শিশু, নবীন প্রবীণ সবাই মেতে উঠেছে উৎসবে। হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল Bangladesh. কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় খুলবে। শিক্ষার্থীরা শীঘ্রই জাতিকে নতুন পথ দেখিয়েছে, তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত রাষ্ট্রপতি। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেশ টিভির ব্রেকিং নিউজ দেখছেন। যারা আমার এই ব্রেকিং নিউজ শুনতে পাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে, বলার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, দুষ্কৃতিকারীরা যেন কোনো সুযোগ না পায়। শিশু, নারী, নবীন, হাসিনা বিরোধী স্লোগানে উত্তাল সারা দেশ। বঙ্গভবনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনার পদত্যাগ, দেশ ছেড়ে পলায়ন। গণভবনে উচ্ছ্বাসিত জনতা, দেশ জুড়ে উল্লাস। জাতির উদ্দেশ্যে বক্তব্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশের ক্রান্তিকাল চলছে, অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবে। আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সব হত্যাকাণ্ড নির্যাতনের বিচার হবে। শিক্ষার্থী সহ সবাইকে শান্ত থাকার আহ্বান, কোনো ধরনের নাশকতা না করার আহ্বান। শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবে না, বিবিসিকে সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি Bangladesh এর প্রত্যেকটি টিভি চ্যানেলের নিউজগুলো, ব্রেকিং নিউজগুলো আপনাদের পড়ে শোনাবো, কোন চ্যানেলে কি ধরনের নিউজ দেখাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন দেশ টিভির ব্রেকিং নিউজ। দেশ টিভি ব্রেকিং নিউজের পর আমরা প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা কমেন্টস করছেন তাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। লিখেছেন এমডি হাজেরা আয়াম, রুহুল আমিন, আমি ভাই আছি ভাই, thank you সবাইকে। আপনারা দেখতে থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা এই মুহূর্তে মোহনা টিভির ব্রেকিং নিউজ দেখব। হাসিনার পতনে রাজধানীতে বিজয় উল্লাস, ছাত্র আন্দোলন ও মিথ্যা মামলায় আটক বন্দীদের মুক্তি দেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে রাষ্ট্রপতি বলেছেন রাষ্ট্রপতি। বর্তমান সংসদ বিলুপ্ত ও দায়ীদের বিচার নিশ্চিত করা হবে রাষ্ট্রপতি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দ্রুত সংসদ নির্বাচন করা হবে। মঙ্গলবার থেকে সব সরকারি বেসরকারি অফিস আদালত খোলা রাখা হবে। ছাত্র আন্দোলন ও মিথ্যা মামলায় আটক বন্দীদের মুক্তি দেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে রাষ্ট্রপতি বলেছেন রাষ্ট্রপতি। আপনারা এই মুহূর্তে শুনছেন মোহনা টিভির ব্রেকিং নিউজ। এরপর আমরা চলে যাচ্ছি সময় টিভির ব্রেকিং নিউজে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সময় টিভির ব্রেকিং নিউজ। আপনারা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুঃখিত, সময় টিভি এই মুহূর্তে সার্ভারের সমস্যা থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি না। আমরা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ব্রেকিং নিউজ দেখব। সব দাবি পূরণ করা হবে এবং প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করা হবে সেনাপ্রধান বলেছেন। সংঘাত সহিংসতা নয়, সবার সহায়তা প্রত্যাশা জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, হত্যার বিচার হবে। আপনারা দেখছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ব্রেকিং নিউজ। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন, আমি আপনাদের সব টিভি চ্যানেলের ব্রেকিং নিউজগুলো পড়ে শোনাবো। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠন হবে, হত্যার বিচার হবে। শেখ হাসিনাকে নিয়ে হেলিকপ্টার ভারতের আগরতলা। পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, বিবিসি। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, হত্যার বিচার হবে। সংঘাত সহিংসতা নয়, সবার সহায়তা প্রত্যাশা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই আমার ভিডিওটুকু দেখছেন, দয়া করে আপনারা সরকারের নির্দেশ, অর্থাৎ আমাদের বর্তমান আপনারা যে বিজয় অর্জন করেছেন, আমরা যে বিজয় অর্জন করেছি, সেটাকে যেন আমরা রক্ষা করতে পারি। আমরা কোনো সহিংসতাই কাম্য নয়। আজকে আমি অপরাধ করব, কালকে আমার সেই অপরাধের বিচার হবে, শাস্তি হবে। যারা অপরাধ করে গেছেন তারা এখন বুঝতেছেন যে অপরাধের যন্ত্রণাটা কি, জ্বালাটা কি। সো অপরাধ করা যাবে না। যে যেখানেও থাকবেন অপরাধ থেকে দূরে থাকবেন। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, সংঘাত সহিংসতা নয়, সবার বিচার হবে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, হত্যার বিচার হবে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন মাছরাঙ্গা টেলিভিশনের ব্রেকিং নিউজ। আপনারা ততক্ষণ আমার সাথে থাকবেন এবং নিউজের সাথে থাকবেন।
শফিকুর রহমান বলেছেন, সবাইকে আইন শৃঙ্খলা রক্ষা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের। দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান খালেদা জিয়ার। অনেকদিন পর ম্যাডামের বক্তব্য শুনলাম। সবাইকে শান্ত হয়ে বিজয় উদযাপন করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রতিশোধ বা প্রতিহিংসা থেকে বিরত থাকার আহ্বান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন টেলিভিশনের ব্রেকিং নিউজ। এই মুহূর্তে দেখছেন মাছরাঙা টেলিভিশনের ব্রেকিং নিউজ। আপনারা আমার সাথে থাকবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি সেনাপ্রধান শীঘ্রই ছাত্র ও শিক্ষক প্রতিনিধিদের সাথে বৈঠক করবেন আইএসপিআর। রাত 12টা হইতে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে আইএসপিআর। পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, এখন আসছেন ভারতে, আছেন ভারতে। মা হতাশ, আর রাজনীতিতে ফিরবেন না, বিবিসিকে জানালেন সজীব ওয়াজেদ জয়। সংসদ ভবন থেকে লুট করা মালামাল পথ থেকে জব্দ করেছে শিক্ষার্থীরা, যারা নিয়েছে ফেরত দেওয়ার আহ্বান। সংসদ ভেঙে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দ্রুত নির্বাচন দেওয়া হবে। খালেদা জিয়ার মুক্তি, কারাগারে বন্দী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে মুক্তি ও নিহত সবার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে, দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার থেকে সব অফিস আদালত খোলা থাকবে। মঙ্গলবার থেকে সকল অফিস আদালত খোলা থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত হবে। 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করা হবে। এর বাইরে কোনো সরকার মানা হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মূল সমন্বয়ক বৃন্দ। অন্তর্বর্তী সরকার গঠন না হওয়া পর্যন্ত ছাত্র জনতাকে শান্তিপূর্ণভাবে রাজপথে থাকতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে বিরত থাকার আহ্বান।
প্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে আমার লাইভটুকু দেখছেন আপনারা কমেন্টস করে জানান। এই মুহূর্তে আপনারা দেখছেন মাছরাঙা টেলিভিশনের ব্রেকিং নিউজ। আশা করি পাশে থেকে আমাকে সহায়তা করবেন। আমরা এবার দেখব চ্যানেল 9-এর ব্রেকিং নিউজ। দুঃখিত, চ্যানেল 9-এর ব্রেকিং নিউজ আমরা এই মুহূর্তে স্ক্রল খুঁজে পাচ্ছি না। এরপরে চলে যাচ্ছি চ্যানেল 24। চ্যানেল 24-এ দেখাচ্ছে মুক্তি দেওয়া হবে বিএনপি। প্রিয় দর্শক দেখছেন পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, অবস্থান করেছেন দিল্লিতে। সব হত্যাযজ্ঞের বিচার হবে, বিশৃঙ্খলা সৃষ্টি না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। চলমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান খালেদা জিয়ার। প্রিয় দর্শক, 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করা হবে। Bangladesh সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণমাধ্যমকে সংখ্যালঘু ও জনগণের নিরাপত্তা সজাগ থাকার আহ্বান। কারা কারা এই লাইভটি দেখছেন কমেন্টস করে জানাবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন চ্যানেল 24-এর ব্রেকিং নিউজ। মঙ্গলবার খুলবে অফিস আদালত, ব্যাংক, কলকারখানা। Bangladesh এর মানুষকে শান্ত ও সংযমে আহ্বান জানিয়েছেন ইইউ। সংসদ ভেঙে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা। আপনারা দেখছেন চ্যানেল 24। বৈষম্য বিরোধী আন্দোলনে সব বন্দীদের মুক্তির ঘোষণা। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে চ্যানেল 24-এর ব্রেকিং নিউজ দেখলেন। কারা কারা কমেন্টস করেছেন? সাকিব আল হাসান 12, সাকিব আল হাসান বলছেন ভাই আপনার ফেসবুক পেজ আছে? ইয়েস সাকিব আল হাসান ভাই, আমার ফেসবুক পেজের নাম Ahmed Saju. Shakib Al Hasan 12, support me please. অবশ্যই সাপোর্ট করি। সাকিব আল হাসান বলেছেন সাপোর্ট মি প্লিজ। অবশ্যই সাকিব আল হাসান তোমাকে সাপোর্ট করা হবে। এই ভিডিওটিকে শেয়ার করো, আশা করি পাশে থাকো, ভালো ভালো কিছু অন্তত দেখতে পাবে আমার এই ইউটিউব চ্যানেলে। আমি আহমেদ সাজু, একজন ছোটখাটো Bangladesh এর টেলিভিশন অভিনেতা। আমি সবসময় সত্যের পক্ষে। সো দেশবাসীকে, সাধারণ জনগণকে সঠিক ইনফরমেশন জানানোই হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য। রাত 12টার নিউজ দেখছেন আপনারা দেখছেন এই মুহূর্তে চ্যানেল 24-এর ব্রেকিং নিউজ। মঙ্গলবার খুলবে অফিস আদালত, ব্যাংক, কলকারখানা ও শিক্ষা প্রতিষ্ঠান। Bangladesh এর মানুষকে শান্ত সংযমের আহ্বান জানিয়েছেন ইইউ। এরপর আমরা চলে যাচ্ছি গাজী টেলিভিশনের ব্রেকিং নিউজে। গাজী টিভিতে দেখানো হয়েছে সবাইকে সহিংসতা থেকে আপনারা দেখছেন গাজী টেলিভিশনের ব্রেকিং নিউজ। প্রত্যেকটি হত্যার বিচার করা হবে, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নেই। সেনাপ্রধান শীঘ্রই ছাত্র শিক্ষক প্রতিনিধির সাথে আলোচনা করবেন। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। চলমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান খালেদা জিয়া ও তারেক রহমান। সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, কোথাও হামলা ভাঙচুর না করার আহ্বান। 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্রিফিং। মঙ্গলবার ভোর 6টার পর থেকে থাকছে না কারফিউ। সকাল থেকে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমার এই লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই লাইভটি দেখবেন এবং সাপোর্ট করবেন। যারা যারা এই লাইভটি উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সর্বশেষ সংবাদের ব্রেকিং নিউজগুলো। আপনারা এই মুহূর্তে দেখছেন এসএ টিভির ব্রেকিং নিউজ। রাত 12টা হতে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। মঙ্গলবার সকাল থেকে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আইএসপিআর। মঙ্গলবার। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটুকু উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।